আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব চমৎকার একটা কাজের জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। একদম ঠিক 5 জনের কাজ করবে একজন, এইরকম আইটেম কিন্তু আমাদের সাথে আছে, যেটা হচ্ছে একটা সবজি কাটার। আমরা এটাকে food processor বলি। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা বাসার জন্য যেসব সবজি খাই, যেমন এখানে অলরেডি দেখতে পাচ্ছেন করলা, গাজর, পেঁয়াজ, আলু, ঢেঁড়স, এছাড়া রয়েছে চিচিঙ্গা। এই সবগুলোকে যদি কাটার জন্য বটির উপর ডিপেন্ড করেন সময় লাগবে আপনার আধা ঘন্টা। বাট আমাদের সাথে আছে সুপারম্যান রফিক ভাই, যার কাছে একটা চমৎকার সুপার পাওয়ার আছে। এইটা দিয়ে সে এটা কতক্ষণে করতে পারবে?
এটা পাঁচজন কাজের বুয়ার কাজ একজনে করবে।
তাহলে এইটা যদি আধা ঘন্টা লাগে বটিতে, এটা কতক্ষণ লাগবে?
এটাতে অনলি আপনার 2 মিনিট সময় লাগবে। যদি আধা ঘন্টা বটির কাজ করেন, ওই বটির কাজটা এখানে করতে গেলে 2 মিনিট সময় লাগবে।
কি বলেন? হ্যাঁ
এই জন্য কিন্তু আমরা প্র্যাকটিক্যালি সরাসরি এখানে দেখাচ্ছি যে এই আইটেমগুলো আজকে কেটে দেখাবো।
ভাই, আচ্ছা আচ্ছা, ওকে,
এই ভেন্ডিগুলো আপনি যদি একটা একটা করে কাটতে যান কুচু কুচু করে, সময় লাগবে, অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এখানে দিব, দেখেন কতটুকু সময়ের মধ্যে ভেন্ডিগুলোকে ভাজি হয়ে যায়, মানে কাটার মতো সিস্টেম হয়ে যায়, ঠিক আছে?
ভাজি আবার করবেন কিসে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কাটার পর যে এই যে কারী কুকার রাখছি এখানে, ঠিক আছে, ডবল হাঁড়ি, হ্যাঁ দুইটা হাঁড়ি থাকবে একটা কারি কুকারের মধ্যে, ডবল হাঁড়ি এই প্রথম আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
এই কারি কুকারটার মধ্যে আমরা রান্না করে দেখাবো। এই যেখানে তেল দিয়ে রাখছি, ঠিক আছে
ভাই, এখন তো দেশের যে পরিস্থিতি, সবাই চায় টাকা বাঁচাইতে।
ভাই,
আসলে কারি কুকারের যে বিদ্যুৎ বিল আসে, এটা আবার আমার জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে না তো?
অনেকটা সেফ। আপনি একটা কারি কুকার যদি আপনার বাসায় থাকে, যেমন সাপোজ আপনি যদি গ্যাসের চুলা ব্যবহার করেন, গ্যাসে অনেক সময় থাকে অনেক সময় থাকে না, হ্যাঁ, আর সিলিন্ডার ব্যবহার করলে 1700 1650 এরকম টাকা দাম।
হুম, হ্যাঁ, 1750 টাকা করে বর্তমানে একটা সিলিন্ডারের। হুম, না
একটা সিলিন্ডার একটা ফ্যামিলিতে হয় না, দেড়টা সিলিন্ডার দুইটা সিলিন্ডার চলে যায়।
চলে যায়।
দেখা যাচ্ছে আপনি হিসাব করে দেখেন যদি 2500 2000 টাকা যদি সিলিন্ডারে খরচ হয়, আপনি এরকম একটা কারি কুকার যদি আপনি ব্যবহার করেন, 3 বেলা ব্যবহার করবেন, মাসিক বিল আসবে মাত্র 500 থেকে 550 টাকা।
হুম, অসাধারণ। তাহলে তো 3 ভাগের 1 ভাগ খরচে হয়ে যাবে।
তাতে আপনার অনেক টাকা সেভ। হ্যাঁ, আর এটার মধ্যে সব আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব এটার মধ্যে রান্না করতে পারবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আজকে এখানে কেটে এখানে ভাজি হবে।
হ্যাঁ, এখানে ভাজি হবে। এই যে দেখেন দুইটা হাঁড়ি আছে এখানে, কিন্তু এই একটা হাঁড়ি থাকবে, ঠিক আছে, আবার এই একটা হাঁড়ি থাকবে, এই দুইটা হাঁড়ি থাকবে।
ওকে, আচ্ছা, এখানে ওকে দুইটা হাঁড়িও পাওয়া যাবে। কত লিটার?
আর এটা হলো 5.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
আর এটার মধ্যে আবার যদি কেউ সিঙ্গেল হাঁড়ি চায়, সিঙ্গেল হাঁড়িও আছে আমার কাছে।
ওকে,
যেমন এই যে এখানে দেখেন, এই যে 3 লিটার ক্যাপাসিটি ছোট একটা হাঁড়ি থাকবে, 4 লিটার ক্যাপাসিটি ছোট এই একটা হাঁড়ি থাকবে, তারপরে 5.5 লিটার ক্যাপাসিটি এটাও একটা হাঁড়ি থাকবে, আবার একটা আছে 5.5 লিটার ডবল হাঁড়ি।
হুম হুম ওকে, হুম, ওকে ওকে, আচ্ছা, ওকে,
মানে আমার কাছে দুই ধরনের আছে, যারা সিঙ্গেল হাঁড়ি নেবেন সিঙ্গেল হাঁড়ি নিতে পারবেন, যারা ডাবল হাঁড়ি নেবেন ডাবল হাঁড়ি নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো চলেন আগে আমরা আপনার এই সুপারম্যানের কাজ দেখি।
আচ্ছা, এই সুপারম্যানের কাজটা আমি একটু কি দিয়ে দেখাবো, এখান থেকে পেঁয়াজটা নিয়ে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, পেঁয়াজ নেই যেহেতু আমরা একটা ভাজির কাজ করব।
এই দেখেন আমি এখান থেকে পেঁয়াজগুলো হাতে নিলাম।
ওকে,
দেখেন এই কয়টা পেঁয়াজ কাটতে কতটুকু সময় লাগে, আপনারা টাইমটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে
সর্বপ্রথম মেশিনটা ছেড়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে, হুম,
মেশিনটা ছাড়ছি, এই যে এখানে রাখলাম, এই যে এখন দেখেন,
আরে ব্যাস, দেওয়ার সাথে সাথেই
দেখেন
এই দেখেন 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 ভিউয়ার্স, মানে এটা তো টাচও করা লাগতেছে না।
না দেখেন
ওকে,
যখন এরকম ছোট হয়ে যাবে তখন এই যে এটা প্রেস করবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা, বাহ
দেখেন কতটুকু সময় লাগতেছে। আমি আবার দেই, এই দেখেন, এই একটা একটা করে দেই, দিয়ে খালি চাপ দিব, ঠিক আছে? এই দেখেন, দেখেন ভাই পেঁয়াজ দেখেন,
বাহ বাহ বাহ, ওয়াও, কাটা শেষ।
ঠিক আছে? কাজ শেষ। এখন এতগুলো পেঁয়াজ কাটলাম, দেখেন হাফ কেজির উপরে পেঁয়াজ কেটে ফেলছি।
হ্যাঁ,
হ্যাঁ, কতটুকু সময় লাগছে দেখেন।
বাহ,
এইভাবে আপনি বটি দিয়ে কাটতে গেলে মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে এবং চোখ দিয়ে পানি বের হবে।
অনায়াসে লাগতো, একদম চোখের পানি।
এখানে কোনো কান্না হবে না, মা বোনদের কান্নার দিন শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম একটা রোবট food processor যদি আপনার ঘরে থাকে, আপনি সব কাজ করতে পারবেন।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
আবার এটা কিন্তু ব্লেড চেঞ্জ করা যায়। আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন, এখানে কিন্তু আপনার ব্লেডটা চেঞ্জ করা যায়, ঠিক আছে?
ওকে,
আপনার কিছু কিছু দরকার নেই, আপনি এটা রেখে দিয়ে এখানে আপনার ঝিরিঝিরি করে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি আলু ভাজিটা করে দেখাই এটার মধ্যে, এই দেখেন, এই ব্লেডটার মধ্যে আলু ভাজি হবে, ঠিক আছে?
ওকে,
একটা হবে আলু চিপস, এটা দিয়ে কাটলে চিপস হবে, ঠিক আছে?
এখন আলু ভাজির সাইজ। হুম, ওকে,
এটা খোলার সিস্টেমটা লেজে পাবে, এ চাপ দিবেন, এটা খুলে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
আবার এটা এখানে আপনি এভাবে লাগাবেন, এই যে এটা বসায় দিয়ে,
এই যে দেখেন, এটা বসায় দিয়ে জাস্ট এখানে ঘাটে ঘাটে বসায় দিলে হবে নাকি?
হ্যাঁ এই যে বসায় দিয়ে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, ব্যাস লেগে গেছে।
লেগে গেছে। এখন আমি এটা দিয়ে যদি আমি ভাজি করতে চাই, আলু ভাজিটা দেখেন কি সুন্দর আলু ভাজিটা হয়, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
কিংবা গাজর ভাজিটা আমি আপনাকে দেখাই,
আচ্ছা, আলু গাজির মিক্স করেই দেখাই চলেন।
এই যে দেখেন, আমি এগুলো একটু সাইডে রেখে দিই।
আচ্ছা, এরপরে কিন্তু আসলে ভাজিটা কত দ্রুত করব সেটাও আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এই যে গাজরটা দিয়ে করে দেখাই, হ্যাঁ এই দেখেন, দেখেন,
ওয়াও ভাই, এটা কাটা কিন্তু খুব পারফেক্ট হইতেছে।
দেখছেন?
ইয়েস, একবারে শেষ সময় এসে একটা করে চাপ দিলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, শেষ সময় এসে চাপ দিতে হবে, কেন নিচে যে টুকরাটা আছে ওই টুকরাটা ব্লেডে না পাইলে কাটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
এই দেখেন, এখানে অফ করে দিই আমি, এই অফ করে দিলাম, ঠিক আছে? এই গাজরটা একটু ফেলে দিই, এই হয়ে গেছে।
ওকে,
এটা লক না করলে কিন্তু বসবে না, এটা লক করে বসাইতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক, এই দেখেন গাজর ভাজি হয়ে গেল, ঠিক আছে?
এই দেখেন গাজরের ভাজি।
আমি এখানে একটু পেঁয়াজটা দিয়ে দিই, যেহেতু আমি এখানে রান্না করবো এখন, ঠিক আছে?
আচ্ছা, ইনস্ট্যান্ট রান্না নাকি?
এই দেখ, হ্যাঁ ইনস্ট্যান্ট রান্না করবো, ঢেঁড়স ভাজিটা করবো।
ওকে, বাহ বাহ বাহ, এটা একদম চুলায় রান্না করার মতো ফিলিংস ভাই।
এই দেখেন, হ্যাঁ এই যে আমি পাওয়ার দিয়ে দিলাম, এটা হইতে থাক, ঠিক আছে?
ওকে, এখন যদি আমার একটু মরিচ দেওয়া প্রয়োজন পড়ে, মরিচ কি আপনার এই মেশিন কাটতে পারবে?
আমি এখানে মরিচও কেটে কেটে দিব, হ্যাঁ অবশ্যই কাটতে পারবে। এই দেখেন, আমি এগুলো সাইড করে নিই। এই দেখেন,
মানে ছোট ছোট মরিচ সেগুলো ব্লেডে পাবে?
এই মরিচও ব্লেডে কাটবে, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, ওকে, এই দেখেন মরিচগুলো কিভাবে কাটা হয়। ওরে ভাই, এ তো খুব চমৎকার হয়েছে।
দেখছেন?
একবারে চিরি চিরি হয়ে গেছে। আসলে মরিচের ব্লেডটা কিন্তু এটা না, ব্লেডটা হলো চিরি চিরি ওটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
আমি একটু ভুল করছি এখানে,
ভাই, মরিচের ঝাঁজ তো ভালো ঝাঁজ।
এই যে দেখেন মরিচটা ভুল করছি এখানে, আমি এই ব্লেডটা দেওয়া উচিত ছিল না, মরিচের ব্লেড দেওয়া ওটা, এটা আপনার ভাজিটা এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে এখানে যথেষ্ট কাটছে, আমরা আবার একটু দেখাই
মানে আপনার ব্লেডের উপরে নির্ভর করবে আপনি কোন ডিজাইনটা করে কাটবেন, ঠিক আছে?
কোন ডিজাইনটা করে কাটবেন। এটা দেখা যায় ব্যবহার করতে করতে শিখে ফেলবে অডিয়েন্স যারা আছে।
আমি যে কটা মরিচ আছে সবগুলো দিয়ে দিই এখানে, যেহেতু এখানে ভাজি করব।
ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে আজকে পাইকারি দামে থাকবে ভাই, যারাই কিনবেন খুব দ্রুত কিনে ফেলবেন, স্টক আমাদের কাছে একেবারে সীমিত।
আচ্ছা
আমরা বারবার বলছি এটা কিন্তু লক করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মরিচগুলো আমি এখানে দিয়ে দিই।
ওকে, এবার চলেন মরিচের ডাইস যেহেতু দিছি, এবার আমরা একটু দেখি।
হ্যাঁ, এই দেখেন,
রেডি, 1 2 3। এই যে দেখেন, এইবার কিন্তু মরিচের ব্লেড আসছে
দেখছেন এই যে মরিচ কুচি কুচি হয়ে গেছে, আরো দিব আরো হয়ে যাবে,
একদম কচি কচি চোখের পলকে।
দেখছেন দেওয়ার সাথে সাথে হয়ে গেছে।
বাহ, এখন আপনি ভাজিতে যতটুকু ব্যবহার করা দরকার।
এই যে হ্যাঁ, এই যে আমি ভাজিতে মনে করেন একটু মরিচ দিয়ে দিই।
আবার এটাও দেখি ভাই পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে।
হ্যাঁ, এই যে একটু মরিচ দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে,
একটু আপনার গাজরটা পরে দিব, আমি একটু ভেন্ডি কেটে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই ভেন্ডি ভাজি হবে।
এই দেখেন আমি ভেন্ডি ভাজি করবো আজকে। হ্যাঁ, ভেন্ডিটা ভাজি হবে।
বাহ,
এই দেখেন,
চলেন দেখেন ভেন্ডি কিন্তু একটু পিচ্ছিল, অনেক সময় বডিতে কাটতে গিয়ে অনেকে হাত কেটে ফেলে। ওরে সর্বনাশ, কি সুন্দর হইতেছে দেখেন। বাহ বাহ বাহ,
এই দেখেন,
অসাধারণ অসাধারণ
দেখেন দিলাম কি ভেন্ডি হয়ে গেল ভাজি, ঠিক আছে?
ভাজি। এখন এটাকে চুলার উপরে বসাই দিলে ব্যাস,
এই যে আমি এই ভেন্ডিগুলো এখানে চুলার উপর দিয়ে দিলাম, ঠিক আছে?
বাহ, ভেন্ডি ভাজি রেডি।
এই ভেন্ডি ভাজি হয়ে গেল,
একটু লবণ মরিচ টরিচ সবকিছু দিয়ে দিলে আহারে অসাধারণ ভাই।
এই যে, ঠিক আছে?
আপনার দুইটা জিনিসই দুর্দান্ত আজকে যা দেখাচ্ছেন।
এই দেখেন ভেন্ডি ভাজিটা আমি একটু করেই দেখাই আপনাকে। এই দেখেন,
এবার একটু লবণ দিতে হবে, একটু হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়া যদি দিতে চান, যদিও আপনি
হ্যাঁ, এই যে এখানে আমি মূল সব রাখছি ভাইয়া, একটু করে দেখাবো আজকে।
বাহ সেরা রাঁধুনি, <laughs> এই জিনিস থাকলেই সম্ভব।
আপনি যদি একজন ব্যাচেলার, দেখা যাচ্ছে আপনার ফ্যামিলিতে আপনি ব্যাচেলার থাকেন, ঠিক আছে?
হ্যাঁ
এই কি বলে স্টুডেন্ট যারা আছেন, ঠিক আছে, ম্যাচে থাকেন, একা থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একা থাকেন, ওকে
এই যে অল্প একটু লবণ দিয়ে দিলাম।
ব্যাস, এখন আপনি ভাজি করে ফেলেন, কোনো সমস্যা নাই।
এই যে এখন আপনি ভাজিটা সুন্দর মতো করে ফেলতে পারেন, ঠিক আছে?
দেখেন আপনার ভাজি রেডি। বাহ চমৎকার।
আমি আরেকটু ভেন্ডি দিই এখানে, ভেন্ডি যেহেতু কম হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা একটু পাওয়ারও বাড়াই দিই, একদম কড়া ভাজি হবে নাকি?
এই যে হ্যাঁ, কলা ভাজি হবে। আমি আরেকটু কয়টা ভেন্ডি দিয়ে দিই এখানে।
ওকে, আমরা আরো কটা ভেন্ডি দিয়ে দিই। রফিক ভাই, এই জিনিসগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো নাকি?
হ্যাঁ, 1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
বাহ, এটা ছেলের হাতের মোয়া এখন কাজ করা না?
একেবারে ইজি ভাই, খালি জাস্ট উপর থেকে একটু প্রেসার দিবেন। এই দেখেন কাজ করবে মেশিনে, ঠিক আছে?
অসাধারণ, অসাধারণ, সত্যিই অসাধারণ।
এই দেখেন আমি এখানে এই ভেন্ডিগুলো দিয়ে দিলাম এখানে।
বাহ, এরকম ভাবে যদি ভাই কেউ শাক ভাজি করতে চায়, শাক দিলেও হবে।
সব যা দিবেন আপনি এটার মধ্যে, আপনি যা দিতে চান শুধু ব্লেডটা সেটিং করে নিবেন, সব রান্না করা যায়, ভাত তরকারি মাছ মাংস থেকে শুরু করে সব।
ওকে, আর এখানে তো ভাত তরকারি সবকিছুই রান্না করা যাবে।
এই দেখেন এখন আমার ভেন্ডি ভাজিটা একবার ফুল কমপ্লিট হয়ে যাবে।
ওয়াও, চমৎকার। ওকে, আচ্ছা তো ভাই এখন আমরা একটু জানতে চাই জিনিসগুলো প্রাইস কেমন, কারণ ফুড প্রসেসর কিংবা যদি আমরা বলি যেমন একটু চিচিঙ্গা যদি কেটে দেখাইতেন যে সালাদ শেপ করে কাটা যায় কিনা।
প্রাইস একেবারে হাতের নাগালে থাকবে। আমি হ্যাঁ হ্যাঁ আমি ওটাও দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
ওকে, কিংবা এই যে আলু কুচি, এটা আমরা দেখাই, এরপর আমরা মূল্যটা জেনে নিব।
এই দেখেন, এই যে আমরা আলু কুচিটা দেখবেন, তাহলে আলু কি চিপস করে দেখাবো?
হ্যাঁ, আলু কুচিটা চিপস করে দেখাই, কুচি তো আমরা একটা জিনিস দিয়ে দেখলাম।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন এটা চিপস হবে এখন। হ্যাঁ
ওকে, এই যে দেখেন, বাচ্চারা অনেক সময় বায়না করে চিপস খাবে, তো বাইরের জিনিসটা আপনি না খাইয়ে এগুলোকে যদি আপনি একটু শুকিয়ে নেন, বাসায় তেলে ভেজে দেন, খুব সুন্দরভাবে কিন্তু এই চিপস গুলো করা সম্ভব।
এই হয়েছে, এই দেখেন,
অসম্ভব সুন্দর হচ্ছে,
ঠিক আছে। এখন আমি যদি চিচিঙ্গেরা করে দেখাই আপনাকে, এই দেখেন
চমৎকার চিচিঙ্গা। ওকে, দেখেন কি সুন্দর, অসাধারণ। ভাই এই ব্লেড কি আবার আমাদের বটির মতো ধার টার দেওয়া লাগে নাকি?
হয়েছে ভাই? না, এটা ধার দেওয়া লাগবে না, এটা যত কাটবেন তত ধার বাড়বে। এটা ফুল স্টেনলেস স্টিলের মধ্যে, কথা বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আপনি যখন যে ডিজাইনটা করতে চান, এখানে কিন্তু আমরা 5টা ব্লেড থাকবে, একটা লাগানো আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে কিভাবে কাজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা ডিজাইন এখানে দেওয়া আছে।
কি কি কাজ করা যায়?
হ্যাঁ, এখানে এই যে দেখেন ছবিতে দেওয়া আছে, এবং এই যে ব্লেডের সালাতের ডিজাইন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
যেই ডিজাইনটা আপনি করতে চান ওই ব্লেডটা সেট আপ করে আপনি কাজ করতে পারবেন। আর এটা হলো ডিজনি, হ্যাঁ ডিজনি ইটালি ব্র্যান্ডের, অ্যাসেম্বল করে চায়না থেকে, 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি আছে।
100% কপার ওয়াইন্ডিং মোটর। ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 5500 টাকা।
ভাই এখন আমাদের কমায় দেন, আমাদের হাতের অবস্থা একটু জটিল এখন।
আজকে আমাদের ভাই যেহেতু আমাদের দেশে একটা বিশাল ধাক্কা গেছে, ঠিক আছে, সবার হাতি খালি, তারপরও চেষ্টা করি যে না একটু দাম কমিয়ে দিয়ে যেন সবাই কিনতে পারে সেই সুবিধাটা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা এই সিঙ্গেল এই ফ্রুট প্রসেসরটা কিনবেন, যেটা 5 জন কাজের পর কাজ একজনে করবে, এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র ওনলি 4200 টাকা।
হ্যাঁ, 4200।
হ্যাঁ 4200 টাকা রাখবো।
মাশাল্লাহ ভাই, আপনি এই জিনিস আগে দাম ছিল 4800 টাকা, আপনি অফার দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন 4200। জি,
মাশাআল্লাহ ভাই,
এখন থাকবে 4200 টাকা।
অসাধারণ। আসলে আমরা সবাই যে যার জায়গা থেকে যদি এরকম রফিক ভাইয়ের মতো এগিয়ে আসি, যে আমরা মূল্যের দাম মানে প্রোডাক্টের দামও যদি আমরা মূল্যটাও যদি কমিয়ে রাখি, দেশের সবার জন্য কিন্তু একটু ভালো হয়।
এই দেখেন ভাই, ভাজিটা দেখেন।
চমৎকার রফিক ভাই, তাহলে এখন এই যে কারী কুকার, এইটার দামটাও তাহলে এরকম একটা ধামাকা কমায় দেন।
জি হ্যাঁ, একেবারে ধামাকা অফারই থাকবে এটা, এটাও একটা অফার থাকবে, ঠিক আছে?
ডাবল হাড়ি কত আর সিঙ্গেল হাড়ি কত রাখবেন?
যেহেতু আমরা এখানে ভিডিও করতেছি, সময় অনেক শর্ট সময় করতে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
এই জন্য দেখাচ্ছি যাক অল্প সময়ের মধ্যে। যারা এই সিঙ্গেল কারি কুকারটা নেবেন 5.5 লিটার, ঠিক আছে, একটা পাতিল থাকবে, এটার প্রাইস থাকবে একেবারে ধামাকা অফারে মাত্র 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 3200
হ্যাঁ, অনলি 3200 টাকা, 100% 3200 টাকা।
শিওর?
যে যেখানে নেবেন যদি সিঙ্গেল করে নেন, ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে, একটা করে নিলে, ঠিক আছে?
ভালো ঝাঁজ আছে ভাই। হ্যাঁ ওকে, হুম,
এটা হলো 5.5 লিটার 3200 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আছে 4.5 লিটার।
4 লিটার,
হ্যাঁ, এটা যদি নেন কেউ 4 লিটার যদি নেন একটা হাঁড়ি, এটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা,
হ্যাঁ, আর এই যেটা আপনার 3 লিটার, এটা পড়বে 2800 টাকা।
3 লিটার 2800 টাকা।
হ্যাঁ, এখানে আপনার এক হাঁড়ি যেগুলো 3 লিটার, 4 লিটার, 5 লিটার, 5.5 লিটার।
অসাধারণ। সিঙ্গেল হাড়িটা, আচ্ছা আচ্ছা, ওকে, ডাবল হাড়ি যেটা, হ্যাঁ, ওকে
আর যেটা ডবল হাঁড়ি, হ্যাঁ এই যে ডবল হাঁড়িটা দেখা একটু, এই যে ডবল হাঁড়ি 5.5 লিটার, দুইটা হাঁড়ি, 1 2, ঠিক আছে?
ওকে
এটার মধ্যে কোনো ম্যাচ লাগবে না, কোনো গ্যাস লাগবে না, এটা কারেন্টে চলবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা।
এই যে কারেন্টে লাইন দেওয়া আছে, আপনি কারেন্টে চালাতে পারবেন।
আর এটা হচ্ছে মিয়াকো কোম্পানির।
মিয়াকো মানে একটা সম্পদ কেনার মতো সমান, ঠিক আছে?
ওকে
আপনি একটা সম্পদ কিনবেন যেরকম আপনার দীর্ঘদিন থাকবে, মিয়াকো একটা প্রোডাক্ট কিনবেন দীর্ঘদিনই থাকবে।
ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার গিয়া 4800 টাকা, আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, এটার প্রাইস দেবো মাত্র অনলি 4500 টাকা।
ওকে, কত?
হ্যাঁ, ডাবল হাইটটা, আর সিঙ্গেল হাইটটা 3200 টাকা
4500 টাকায় ডাবল হাড়িটা, অসাধারণ। সিঙ্গেল করে এই প্রোডাক্টগুলো যদি কিনি তাহলে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
লাগবে। আর যদি দুইটা কেউ একসাথে নেয় যে না ভাই আমার ভিডিওটা ভালো লাগছে, আপনার এই ফ্রুট প্রসেসটা আমার প্রয়োজন, পছন্দ হয়েছে, আমি নিব, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই ফুড প্রসেসর আর কারি কুকার, এই ডবল হাঁড়ি আর এইটা যদি দুইটা একসাথে কেউ নেয়, যেমন 4500 টাকা, এটা 4200 টাকা, 8700 টাকা, দুইটা একসাথে নিলে আরো 700 টাকা ডিসকাউন্ট, 8000 টাকা।
হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 8700 টাকা, 8000 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাড করে নিতে হবে।
অসম্ভব সুন্দর ভাই, অর্ডার করব কি করে?
অর্ডার করবেন হলো আমাদের যে অ্যাড্রেসটা আছে আমি একটু দেখাই দিই। আমার দোকানের নাম হলো TR STORE, ঠিক আছে?
ওকে,
এটা সবসময় আমরা দেখিয়ে থাকি, ট্রাস্টেড সেলার।
হুম,
এখানে WhatsApp number, imo number, bKash number দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ওকে, হুম,
যোগাযোগ করেই যদি শোরুমে আসতে চান সরাসরি, shop number 76, Biswas builders, second floor, B side capsule lift to New Market, Dhaka 1205, এই ঠিকানা চলে আসবেন।
ওকে।
আর যদি
আর সারা বাংলাদেশ থেকে, ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাসী ভাইরা যদি পরিবারের জন্য এই সময়ও কিনতে চান, এই নাম্বারগুলো যোগাযোগ করলে একদম ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া সম্ভব।
হ্যাঁ, আর ঢাকা সিটির মধ্যে full cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে ওকে, আচ্ছা, ওকে
ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে। আর যদি ঢাকার ভিতর বাইরে নেন তাহলে অবশ্যই একটা প্রোডাক্টের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, দুইটা প্রোডাক্টের জন্য 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে। তো চমৎকার এই প্রোডাক্ট আমরা ভাজিটা শেষবারের মতো দেখিয়ে দিই। দেখেন আমরা ভিডিওটা করেছি এই সময়ের ভিতরেই, কত চমৎকার কিন্তু আমরা আপনাদেরকে রান্না করে দেখিয়ে দিলাম,
এই দেখেন, হ্যাঁ, এই যে হালকা পোড়া পোড়া চলে আসছে, দেখছেন, ভাদা ভাদা একবারে ভুনা ভুনা হয়ে গেছে।
অসাধারণ। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, রফিক ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।